আসসালামু আলাইকুম। এই যে আসলে আমাদের কাছে মূলত খড় বা ঘাস এমন কিছু নাই, তো এখানে শহর এলাকায় কলা ডগা দিয়া আপনার এই ভিডিওটা করে একটু চেষ্টা করলাম দেখানোর জন্য। কাস্টমার বলছে যে একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমি আছি দিন মাহমুদ সোহাগ। তো এই মেশিনটা হইতেছে খড় ঘাস কাটা একটি মেশিন।
ক্যামেরাটা
তো এই মেশিনের নামটা হইতেছে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের ছোট কভারযুক্ত একটি মেশিন, মডার্ন এগ্রোটেক ব্র্যান্ডের।
বালতিটা সরালে বালতিটা সরালে
সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে আসতেছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। সাধারণ অনেক ভিডিও দেখে থাকবেন, আর আমাদের মেশিনটা কেন নেবেন একটু খেয়াল করেন। এটা একটা কভার মেশিন, সাদা, এটা হইতেছে ডাবল চাকা। সাধারণ অনেক মেশিনে দেখবেন এই যে এই যে চাকাটা থাকে, চাকাটা থাকে ছোট চাকা। আমাদের চাকাটা যথেষ্ট বড় এবং মজবুত। চাকাটা বড় থাকলে কি সুবিধা হয়, এই মোটরের উপরে প্রেশারটা কম আসে। আর ভিতরে আমাদের চাকা দেওয়া আছে, দেখবেন ভিডিওতে অনেক ভিডিও দেখবেন রিং চাকা বলে, মানে চিকন চাকা থাকে, এরকম চিকন চাকা। আমাদের চাকাটা দেখেন অনেক মোটা চাকা, অনেক মোটা চাকা আর অনেক হেভি চাকা, অনেক মোটা একটি চাকা এখানে ব্যবহার করা হয়েছে। ভিতরে চাকাটা মোটা থাকলে সেক্ষেত্রে একটি হোয়াইট বলে, হোয়াইটটা হয়ে থাকে, হোয়াইটের কারণে মোটরে আপনার প্রেশারটা কম আসে। আর আমাদের শেপগুলো দেখবেন সবসময় সাধারণ শেপের থেকে যথেষ্ট মোটা হবে। আর এই যে কভারটা, অনেকে আবার ব্যারেলের কভার দেয়, হালকা ড্রামের কভার দিয়ে থাকে। আমরা এই ধরনের কভার না দিয়ে আমরা নতুন শিটের কভার দিয়ে থাকি। আর এই যে আপনি প্রিমিয়াম সেটটা একটু দেখেন আপনারা, আপনাদেরকে একটু বলে রাখি, প্রিমিয়ামে সবসময় গ্রিজ আর মোবিল ইউজ করবেন যাতে প্রিমিয়ামটা ভালো থাকে। আমরা প্রিমিয়ামটা দিই সম্পূর্ণ লোহার নতুন প্রিমিয়াম। আর এখানে বেয়ারিংগুলো দেখেন, এই বেয়ারিংগুলো হান্ড্রেড পার্সেন্ট নতুন বেয়ারিং দেওয়া হয়। সাধারণে অনেকেই মেশিন মেশিনে বেয়ারিং পুরাতন বেয়ারিং ইউজ করে। আর এখানে কভারটা যথেষ্ট হেভি। আর এখানে বডিটা একটু খেয়াল করেন, বডিতে কিন্তু আমরা সবসময় ইউজ করেছি অ্যাঙ্গেল, আমরা বডিতে ইউজ করি অ্যাঙ্গেল, আর অনেকে পাত ইউজ করে। আর এখানে যে মোটরটা বসানো হয়েছে, টেবিলটা দেখেন মোটা, আর মোটরটাতে টেবিল সিস্টেম করা হয়েছে, মেশিনটাতে টেবিল সিস্টেম করা হয়েছে যেন মোটরটা একটু সাইডে থাকে এবং মেশিনটার মধ্যে ভাইব্রেশন না হয়। আর এখানে একটি মোটর দেওয়া হয়েছে টু এসপি, দেড় কিলো টু এসপি মানে দুই ঘোড়া। এটা তো আসলে দেড় ঘোড়া হলেই চলে, কাস্টমার আপনার দুই ঘোড়া নিয়েছে। মেশিনটা আসলে একজন কাস্টমার আমাদের এখানে এসে নিয়েছে, তো কাস্টমার হচ্ছে উনি। তো ভাই আপনার নামটা বলেন।
রিটন।
রিটন ভাই, আপনি কি কোথেকে আসছেন?
সাগরদি, সাগর জেলা নরসিংদী, থানা মনোহরদি।
কোন জেলা? থানা মনোহরদি, জেলা নরসিংদী থেকে এই ভাই আসছেন। তো আমাদের ঠিকানাটা কীভাবে পাইছেন আপনি?
আপনি অনলাইনে ঠিকানাটা পাইছি, তারপরে আসলাম আমি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স ঠিক আছে মেশিনটা না?
হ্যাঁ।
আর অন্য অন্য খড় কাটা মেশিন আর আধুনিক অনেক ধরনের মেশিন ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগঞ্জ জেলা। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।